হাসিনার ফাঁসি দে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি আমাদের জাতীয় নাগরিক কমিটির অন্যতম যুগ্ম মুখ্য সংগঠক আমাদের আতাউল্লাহ ভাইয়ের উপরে ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগের এক দোসরের মাধ্যমে যে নৃশংস হামলা হয়েছে, সেই হামলা আসলে আমরা মনে করি যে খুনি হাসিনা এই বাংলাদেশ থেকে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে যখন বাংলাদেশ ছেড়ে চলে যায়, তখন যেই দোসররা এই বাংলাদেশে থেকে গিয়েছে, তারা এখন তাদের জায়গা থেকে খুনি হাসিনার দোসর হিসেবে যে অপকর্ম, অন্যায়, দালালি, লুটপাট, চাঁদাবাজি সিন্ডিকেট চালিয়ে এসেছে, সেগুলো তারা তাদের জায়গা থেকে করতে পারছে না।
ভাই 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 ভাই, নারায়ণ না তো। আরে মিয়া।
সেজন্য তারা যখনই দেখছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই হোক, জাতীয় নাগরিক কমিটি হোক, কিংবা যারা এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে এই বাংলাদেশে সক্রিয় ভূমিকা পালন করেছে, তারা যখনই এখন সুযোগ পেয়েছে বা পাচ্ছে, তাদের উপর বিভিন্ন জায়গায় অতর্কিত হামলা চালাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, আমাদের ভাই জাতীয় নাগরিক কমিটির আতাউল্লাহ ভাই শুধু নয়, এই বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী এই আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা পালন করেছে, তারা বাংলাদেশের যে কোনো জায়গায় ওই ফ্যাসিস্টদের যে কোনো দালালদের মাধ্যমে বিন্দু মাত্র কোনো হামলা কিংবা এমন রক্তাক্ত ঘটনার শিকার হলে পুরো বাংলাদেশের সচেতন ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে এই ফ্যাসিস্টের দালালেরা, পদধারী দালালেরা, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অবৈধভাবে বিভিন্ন পদে বসেছে, সেই দালালেরা এখনো কিভাবে সেই পদগুলোতে বসে থাকতে পারে? আমরা আমাদের জায়গা থেকে একটি প্রশ্ন করতে চাই, এই দালালেরা কিভাবে এখনো আদালতের পবিত্র প্রাঙ্গণে তাদের এই রক্তের উপরে দাঁড়িয়ে থাকা, তাদের এই ক্ষমতার রক্ত পিপাসু যে ক্ষমতার অপব্যবহারকারী, এই অপব্যবহারকারীরা কিভাবে আদালতের পবিত্র প্রাঙ্গণে থাকে? আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, এমন রক্তের উপরে দাঁড়িয়ে যেসব দালালেরা, দোসরেরা এখনো বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে রয়েছে, যারা ভিতরে ভিতরে এখনো চক্রান্ত করছে, যারা সুযোগ পেলেই ছাত্র জনতাকে বিভিন্নভাবে রক্তাক্ত করে, তাদের বিরুদ্ধে আমাদের এখনো আরো ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আমাদের জায়গা থেকে
Action, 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 action! ফ্যাসিবাদের আস্তানা, ফ্যাসিবাদের আস্তানা।
আমরা আমাদের জায়গা থেকে শুধুমাত্র বিচার বিভাগ নয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সারা বাংলাদেশের সচেতন ছাত্র জনতাকে একটি কথাই বলতে চাই যে আমাদের এই যে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তার দালালেরা কিন্তু এখনো বিভিন্ন সময় গর্ত থেকে বের হয়ে উৎপাত করার সুযোগে আছে। তাদেরকে এই গর্ত থেকে বের হয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে হামলা করতে দেখা যাবে। আমাদের সবার জায়গা থেকে আমাদের সচেতন এবং ঐক্যবদ্ধ থাকতে হবে এবং প্রশাসনের কাছে স্পষ্ট করে বলতে চাই যে আমার ভাইকে একটি রুমে কিভাবে ঢুকিয়ে হামলা করা হয়। প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি দ্রুততম সময়ে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। যদি তারা তাদের জায়গা থেকে এই সক্রিয় ভূমিকা পালন না করে, তাহলে সারা বাংলাদেশের ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধভাবে তাদেরকে খুনি হাসিনার দোসর এবং এই বাংলাদেশের বিচার প্রক্রিয়া যে ত্বরান্বিত করার যে প্রয়াসটি বাধাগ্রস্ত হচ্ছে, সেই বাধা দানকারী হিসেবে তাদেরকে আমরা চিহ্নিত করব। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটি কথাই বলতে চাই, আপনারা এই 24-এর অভ্যুত্থানে যে অবস্থান দেখিয়েছেন, আপনাদের ইমেজের যে ক্ষুণ্ণ হয়েছে, নিজেদের কাজের মাধ্যমে সেই ইমেজ পুনরুদ্ধার করুন। যদি সেটি না করতে পারেন, তাহলে সারা বাংলাদেশ আপনাদের উপরে যে আস্থা রাখতে চায়, সেই আস্থা একবার হারিয়ে গেলে আপনাদের মুখে থাকা চুনকালি আর আপনারা এই বাংলাদেশের মানচিত্র থেকে আর মুছতে পারবেন না। পরিশেষে শুধু একটি কথাই বলবো, আমার এই ফ্যাসিস্ট বিরোধী অভ্যুত্থানে যে ভাইটি পুরো বাংলাদেশের কোনো না কোনো জায়গায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সবার। তাদের যে কোনো জায়গায় যে কোনো আক্রমণে আমরা ঐক্যবদ্ধভাবে তাদের পাশে থাকব। যে কোনো ষড়যন্ত্রকারীকে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। ইনকিলাব জিন্দাবাদ।